নমস্কার, এখন এসেছি বড়ামুড়ি ব্রিজটা পেরিয়ে গোবিন্দপুর দুর্গা মণ্ডপের সামনে। তো দেখতে পাচ্ছেন এখানে লীলা কীর্তন অনুষ্ঠান চলছে এবং খুব বড় প্যান্ডেল করেছে, অনেক লোক দেখা যাচ্ছে এখানে। তো আপনাদেরকে দেখাবো, তো আসুন। এখন দেখাবো আপনাদের প্যান্ডেল। ওই প্যান্ডেল দিকে দেখাও, প্যান্ডেল দিকে।
হরি বলবো, হরি বলবো, আর
দেখতে পাচ্ছেন main gate, Bankura Khatra main road এটা।
সেই ভাবে, ওই আমি সেই ভাবে, ওই আমি
সুন্দর প্যান্ডেল করেছে, অনেক বড় প্যান্ডেল। ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে জানাবেন কমেন্টে। তা লীলা কীর্তন হচ্ছে, লীলা কীর্তনটা আপনাদের একটু শোনাবো। আগে লীলা কীর্তনটা একটু শোনাই, তারপর মেলা দেখাবো আপনাদের। মেলা চলছে, মেলা দেখাবো। মেলার দিকে এই চাউমিন এগরোলের দোকান করেছে এখানে, আবার কত রকম খাবারের দোকান করেছে। ওইদিকে ফুচকা আছে, ওইদিকে দেখাও, ওইদিকে, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও, ওইদিকে দেখাও।
ভোগপত্র দিয়েছে, এবার হয়তো
এই যে দেখতে পাচ্ছেন এখানেও মেলা লেগেছে, এই শিশুদের ঝাপালাফার ব্যাপার আছে এখানে। এখানে দেখুন, এই যে এটা চলে, বিভিন্ন রকম মেলা বসেছে। আর বেশি ভিডিওটা বেশি লং করব না। মেলা মানে বুঝতে পারছেন কত কি থাকবে, মেলায় অনেক কিছু আছে। এরপর কীর্তনের দিকে নিয়ে যাব। দেখুন কি সুন্দর শ্রীকৃষ্ণের লীলা কীর্তন চলছে।